আচ্ছা রাজু।
হ্যাঁ বলো।
তুমি প্রতিদিন বলো আমাদের বাড়ি নিয়ে যাব নিয়ে যাব, কিন্তু নিয়েই যাও না। আজকে তোমাদের বাড়ি যেয়েই ছাড়বো।
আরে না গো, তুমি আমাদের বাড়ি গেলে অসুবিধা আছে, বোঝো না কেন তুমি?
তোমার কি আছে কি নাই অত সব আমি জানি না, আজকে তোমাদের বাড়ি যেয়েই ছাড়বো।
ঠিক আছে, চিন্তা করছো কেন, যাওয়া হবে। এ আমার আব্বা আসছে, তুমি যাও তাহলে। হ্যাঁ।
এই তুমি কোথায় যাচ্ছ? তোমার আব্বা আসছে বলে।
আমার আব্বা দেখে ফেলবে।
এই শোনো শোনো।
এ রাজু শোন।
আরে আব্বা দেখে ফেলিছে তো।
এ তুই কোথায় দৌড়িয়ে পালিয়ে যাচ্ছিস?
কই আমি পালিয়ে যাচ্ছি?
আরে মেয়েটা কে? কি হলো কথা বল।
তা আব্বা ওই মেয়েটাকে তো আমি চিনি না, তা আপনি কোথায় যাবেন?
রাজু এই কথা বলতে পারলো? আমাদের 5 বছরকার সম্পর্কটা কয়েক সেকেন্ডে তুচ্ছ করে দিল।
দেখ আমাকে অত বোকা বানাতে পারবে না। ও মেয়েটা কে সত্যি করে বল, তুই পিঠে চামড়া তুলে দেবো মেরে।
আমি সত্যি করে বলছি আব্বা, ওই মেয়েটাকে আমি চিনি না।
ও মেয়েটা যদি তোর কেউ না হয় গাড়িতে বস।
এ বোন, আব্বাকে তো মাঠে ডাকতে যাচ্ছি, কিছু বলবে না তো?
না না, কিছু বলবে না।
ঠিক আছে।
যা কিছু হোক বা না হোক, চাষ তো দেয়া হইলো। চাষ করা এত খরচ। লাই মা, তোরা এখানে কি করছিস?
এ দেখো আব্বা, তোমার সঙ্গে কিছু কথা আছে।
দাঁড়া মা, আমি রাস্তায় যাই। বলো মা, কি বলছো?
আব্বা, আমার বান্ধবীর জন্মদিন, আমাকে আর রেবেকাকে একটা জামা কিনে দাও।
জামা কিনে নিবা? ওই বান্ধবীর জন্মদিন ফন্মদিন ওসব যেতে হবে না গো। এমনি কত কষ্ট করে এই জমিটা চাষ দিলাম আমি। অভাবের সংসার, দিন আনি দিন খাই, তোমরা তো সবই জানো। আবার তোমাদের পড়াশোনার খরচ আছে, আর দুদিন আগেই তো তোমাদেরকে জামা কিনে দিলাম আমি। আবার যদি জামা কিনলাম অত টাকা পাবো কোথায় বলো আমি?
না, জামা কিনে দিতে হবে।
আর তোদের দুই বোন কিনলে আমি পারনি রে, তা ভালো জামা কিনে দিতে পারবো না আমি। ওই কুমার সময় কিনে দেবো। হ্যাঁ মা।
ঠিক আছে আব্বা, একটা ভালো জামা কিনে দাও আমাকে নাই খুশিকে।
ঠিক আছে, তাই চো মা।
খেয়ে দেখো বিখ্যাত টেস্ট।
তাই তো গো, খুব সুন্দর লাগছে খেতে। তুমি একটু খাও।
আমি তো গরিব মানুষ, দোকানে যেন ভালো ভালো জিনিসের আবদার করবো না। হ্যাঁ মা। কি ব্যাপার এ মা, ওই ছেলেটা সেই ইয়াসিন ভাই ছিল না?
হ্যাঁ গো আব্বা।
এখানে কি করছি? আরে এই মেয়েটাকে চিনিস? এই মেয়েটাকে?
না, এই মেয়েটাকে চিনি না তো।
আয় মা, ইয়াসিন ভাইকে খবর দিতে হবে। এখনকার ছেলে মেয়ে যা হয়েছে রে। ভাই, আমার মেয়ের জন্য কুমার মধ্যে ভালো জামা দাও তো।
ঠিক আছে, টুলে বসেন, আমি দেখাচ্ছি।
বস মা।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা নতুন মডেলের, পরলে তোমাকে দারুণ লাগবে।
ভাই কত দাম এই জামাগুলো?
এগুলো 850 করে পড়বে।
850 ভাই একটা জামাতে?
এ তো কম দামেরই জামা,
এর থেকে কম হবে না ভাই?
আব্বা কি গো, এত এমনি এত কম দামের জামা, আবার বলছি এর থেকে কম দামের জামা দিতে? থাক, জামা নেবো না আমরা।
ভাই তাহলে এক কাজ করো, একটু ভালো জামাই দেখাও, না হলে আমার মেয়ে বলছে নেবো না।
ঠিক আছে, বেশি দামের জামা দেখাচ্ছি। ঠিক আছে নাও, এগুলো বেশি দামের জামা।
হ্যাঁ আব্বা, আমার এই জামাটা খুব পছন্দ হয়েছে, আমি এই জামাটাই নেবো।
এটাও ভালো জামা।
আমি এ দেখ এইটা নেবো। হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, প্যাক করে দাও।
ঠিক আছে, আর কিছু লাগবে না?
না আর কিছু লাগবে না। এই নাও মা, তোমরা বাড়ি চলো, আমি টাকা দিয়ে আসছি। কত হইল ভাই?
950 টাকা।
আর একটু কম হবে না ভাই?
না, আর কম হবে না।
ঠিক আছে ভাই,
আবার আসবেন।
আসবো। দেখ মা, কত কষ্ট করে তোদের দুই বোনকে 2000 টাকা খরচ করে জামা কিনে দিলাম, এখন আর কিছু চাপ নেই। হ্যাঁ মা?
ঠিক আছে আব্বা, তোমার সঙ্গে এখন আর এক বছর জামা চাবো না।
আরে ইয়াসিন ভাই, তুমি এখানে কি করছো?
এ দেখো ভাই, 20,000 ইট দরকার, ইট আনতে এসেছে, গাড়ি আসা করছালা, গাড়ি আসছি না গো।
ও কালকে ভাই আমি রাস্তাতে যাচ্ছিলাম, তোমার ছেলে ওই রাস্তার ধারে একটা মেয়ের সঙ্গে গল্প করছিল।
তুমি কি বলছো গো ভাই, তুমি ঠিক বলছো তো?
আরে ভাই হ্যাঁ, আমি দেখেছি বলে বলছি, না দিলে তোমাকে বলতাম।
ঠিক আছে, আমি বাড়ি যাই, তার হয়েছে।
ঠিক আছে ভাই, তাহলে তোমার ছেলেকে শেষিলে বা, তাহলে আমি এখন আসছি।
ঠিক আছে ভাই, যাও। এ রাজু শোন, এখানে
কি হলো আব্বা, কিছু বলছেন?
কাল আমি ইট ভাড়া গেছিলাম, রবি ভাই আমাকে বলছিল তো আস্তাতে একটা মেয়ে এলে গল্প করছিলি, ওই মেয়েটা কে? এর আগে আমিও দেখেছি, তোমার কাছে কবল খাসনি।
আব্বা কি করে জানলো? আব্বার তো জানার কথা না। আবার বলছি রব্বি ভাই বলেছে, রব্বি ভাইটা আবার কে?
এই তুই কি বিড় বিড় মারাচ্ছিস? তুই যে কথা জিজ্ঞেস করছিস সে কথা উত্তরটা দে।
আব্বা তুমি যে কথাটা বলছো সবটাই মিথ্যা কথা। মেয়ের সাথে কথা বলা তো দূরে থাক, যেখানে মেয়ে থাকে পা পর্যন্ত দিই না আমি। এসব ভুংভাং কথা কে বলেছে তোমাকে?
এ গলা বাঁধাচ্ছিস কোথায়? সেদিন তুই আর একটা মেয়ে আস্তাতে হেঁটে আসছিলে আর আমি আসছিলাম, দেখি না আমি দেখেও না দেখা ভাম করেছিলাম জানিস আমি। আবার তুই বলছিস কে দেখিছে?
আরে না গো আব্বা, এসব কথা যে বলেছে সে ভুল বলেছে, ওইসব বাদ দাও। ঠিক আছে আমি আসছি।
এ কোথায় যাবি? ঘরে ঢোক, না হলে ট্যাঙ্ক ভেঙে ঘরে ফেলে দেবো।
ঠিক আছে আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
এ কোথাও যাওয়া হবে না, তাদের ঘরে ঢোক। এ টাকা থেকে না, তাদের ঘরে ঢোক।
ও ভাই শুনেন, রাজুদের বাড়ি চিনেন আপনি?
হ্যাঁ বলেন। রাজুদের বাড়ি চিনবো না কেন, এই তো দুটো বাড়ির পর।
ওই এমনি একটু দরকার ছিল। ঠিক আছে ভাই, আপনি যান।
ঠিক আছে।
ওই ভাই বললো দুটো বাড়ির পর, হয়তো এই বাড়িটাই হবে। রাজু, ও রাজু,
এখন আবার কে ডাকছি? কে গো আসছে? কে মা, তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আপনি আমাকে চিনতে পারছেন না, কিন্তু আপনাকে আমি চিনতে পেরেছি। আপনি আর রাজুর আব্বা।
কিন্তু আমি তো তোমাকে চিনতে পারছি না মা।
রাজু আছে নাকি? রাজুকে ডাকেন, ঠিক আপনি আমাকে চিনতে পারবেন।
রাজু, এ রাজু, এদিকে আয় তো বাপ।
কি হলো আব্বা, কিছু বলছো?
রাজু,
বাপ পড়ে গেলি কেন? ওঠ বাপ, ওঠ ওঠ। তোর কি হয়েছে কি তাই পড়ে গেলি? তোর কি হয়েছে বলতো, তুই হঠাৎ পড়ে গেলি? আরে এই মেয়েটাকে চিনিস?
না তো আব্বা, আমি চিনি না তো।
এ তুই চিনিস না বলছিস? তুই যখন পড়ে গেলি তোর নাম ধরে ডাকলো, আর এমন আবার ডাকলো, আবার ওর মনে ব্যথা পেয়েছে।
রাজু, তুমি আমাকে চিনতে পারছো না?
দেখ মা, তোকে আমিও চিনি নি, আমার ছেলেও চিনে না বলছি। তুই বাড়ি থেকে চলে যা মা।